কুরুবংশের পরাক্রমশালী রাজা পাণ্ডু ছিলেন অসাধারণ বলবান ও অতুলনীয় ধনুর্ধর। রাজসভার গুরুগম্ভীর দায়িত্ব পালন, প্রজাদের ন্যায় বিচার, রাজ্য শাসন সবকিছু নিখুঁতভাবে সম্পন্ন করার পরও তার মনে এক অদম্য আকর্ষণ কাজ করত, শিকার। ধনুক হাতে গভীর অরণ্যে প্রবেশ করাই ছিল তার প্রকৃত আনন্দ। ঘন বনভূমির নীরবতা, হরিণের দ্রুত গতি, বন্য পশুর শ্বাসপ্রশ্বাস সবকিছুর মধ্যেই তিনি খুঁজে পেতেন এক অদ্ভুত উত্তেজনা। প্রথমে শিকার ছিল রাজকীয় ক্রীড়া, রাজাদের শৌর্য প্রদর্শনের মাধ্যম। কিন্তু ধীরে ধীরে সেই ক্রীড়া পরিণত হল অভ্যেসে, আর অভ্যেস রূপ নিল আসক্তিতে। দিনের পর দিন, মাসের পর মাস রাজকার্য শেষ করেই পাণ্ডু ছুটে যেতেন অরণ্যের গভীরে। মন্ত্রিপরিষদ বহুবার অনুরোধ জানিয়েছিল।
মহারাজ, অতিরিক্ত শিকার অনুচিত। রাজধর্মই হোক আপনার প্রধান পথ। প্রজার কল্যাণ ও রাজকার্যেই আপনার মহিমা।
একদিন সূর্য অস্ত যাচ্ছিল। অরণ্যের ভেতর অদ্ভুত এক নীরবতা। পাণ্ডু একা ধনুক হাতে এগিয়ে চলেছেন। হঠাৎ দূরে তার চোখে পড়ল দুটি হরিণ পরস্পরের সঙ্গে মিলিত অবস্থায়। শিকারীর দৃষ্টি তখন বিচার করে না। পাণ্ডু এক মুহূর্তেও ভাবলেন না, ধনুক টানলেন, তীর ছুড়লেন। তীর ছুটে গেল বিদ্যুৎ গতিতে। পরক্ষণেই অরণ্য কেঁপে উঠল এক ভয়ঙ্কর আর্তনাদে। হরিণ দুটি মাটিতে লুটিয়ে পড়ল। পাণ্ডু ছুটে গেলেন কাছে, আর তখনই থমকে গেল তার শ্বাস। রক্তাক্ত হরিণের দেহ ধীরে ধীরে রূপান্তরিত হতে লাগল একজন ঋষি, আরেক নারী। পাণ্ডু স্তব্ধ, কাঁপা কণ্ঠে বলে উঠলেন,
মহর্ষি কিন্দম, আপনি হরিণের রূপে ছিলেন? আমি কিভাবে এই ভুল করলাম?
ঋষি কিন্দম তার স্ত্রীর সঙ্গে হরিণের রূপে সঙ্গমরত অবস্থায় ছিলেন। তার কণ্ঠে কোনো রাগ ছিল না, ছিল গভীর বেদনা। যন্ত্রণায় কাতর কণ্ঠে ঋষি কিন্দম বললেন,
মহারাজ, তোমার বাণের আঘাতে আমরা জর্জরিত। আমার শেষ কথা শুনে যাও। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি।
আমাকে ক্ষমা করুন মহর্ষি, আমি ভয়ঙ্কর ভুল করেছি।
যেদিন তুমি কোনো নারীর সঙ্গে দাম্পত্যে লিপ্ত হবে, সেদিনই তোমার মৃত্যু হবে। যেদিন তুমি ভোগ বাসনায় প্রবেশ করবে, সেদিনই তোমার মৃত্যু হবে।
এই বলে ঋষি কিন্দম ও তার স্ত্রী চিরনিদ্রায় ঢলে পড়লেন।